বাড়ির উঠোনের মধ্যে আম গাছ করে তাক লাগিয়ে দিল স্কুল শিক্ষক। কোচবিহার জেলার তুফানগঞ্জ ২ নম্বর ব্লক রামপুর ১ নম্বর অঞ্চলের জোড়াই এলাকায় নিজের বাড়ির উঠোনের মধ্যে দেশ ও বিদেশি আম গাছ ফলিয়ে তাক লাগিয়ে দিয়েছে জোড়াই উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক উত্তম সাহা। বাড়ি জোড়াই বাজার সংলগ্ন এলাকায়। উত্তমবাবুর কাছ থেকেই এই বাগান সম্পর্কে বিস্তারিত জেনে নেব।
স্যার, একটা এই উঠোনের মধ্যে আপনি একটা আম বাগান করেছেন, তো এইটার কারণটা কি?
ও অ্যাকচুয়ালি মানুষের হাতে যখন কাজ না থাকে, হ্যাঁ, তখন যে মানসিক যন্ত্রণাটা হয়, প্রকৃতপক্ষে ওই ভাবনার থেকেই আমার এই বাগানটা করা। ওই যখন লকডাউনের পিরিয়ড ছিল, ওই লকডাউনের পিরিয়ডে আমি দেখেছি হাতে তো কোনো কাজ ছিল না, হ্যাঁ, একদম খুব বাজে আমার সময় কাটছিল, মনটা খারাপ লাগতো সব সময়। তখন আমার মেয়ে ও বলেছিল যে তোমার বাড়ির পেছনে যে জায়গাটা আছে, এখানে অ্যাকচুয়ালি একটু খালের মতো ছিল, পরে আমি মাটি ফেলে ভর্তি করেছি। ভর্তি করার পর ওই লকডাউনের পরের থেকে 2021 থেকে, হ্যাঁ সম্ভবত, হ্যাঁ 2021 থেকে শুরু করেছি। তারপরে আস্তে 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 এই বাগানটা করেছি। ওইটা করতে গিয়ে দেখা যায় যে আমার যে অবসর সময় যতটুকু পাই তা সুন্দরভাবে কেটে যায়। ওই চিন্তাভাবনার থেকেই এটা করা।
আচ্ছা, এই গাছগুলো কোথা থেকে কালেকশন করলেন?
এগুলো মেনলি আমি কালেকশন করেছি নদিয়া জেলার খাল বোয়ালিয়া বলে একটা জায়গা আছে, সেখানে একটা বিখ্যাত নার্সারি, অনন্যা নার্সারি। ওর কর্ণধার হলেন একজন টিচার ভদ্রলোক, বরুণ বিশ্বাস। তো ওই ভদ্রলোকের সঙ্গে কথাবার্তা বলে আমি ওখান থেকে এগুলো কালেকশন করেছি ম্যাক্সিমাম। তাছাড়া আরও কিছু কিছু আছে যেগুলো বাইরের নার্সারির থেকেও কালেকশন করেছি, যেমন কল্যাণীর বেরি প্রয়াস নার্সারি আছে, তারপরে কোচবিহার থেকে কিছু কালেকশন করেছি, আলিপুরদুয়ারের একটা নার্সারির থেকে কালেকশন করেছি, তারপর পশ্চিম মেদিনীপুরের আম্রকুঞ্জ নার্সারি বলে একটা নার্সারি আছে, ওখান থেকেও দু একটা কালেকশন করেছি। তবে আরও কিছু কালেকশন করেছি, এই যেমন কয়েকটা নার্সারি থেকে, আমি এই মুহূর্তে নাম বলছি না।
আপনার এই
তো একেবারে আমি যে ভ্যারাইটিটা লাগিয়েছি সেটাই হয়েছে ওরকম কিন্তু ব্যাপার নয়, আমি ঠকেওছিও। আমি এর আগে বেশ কয়েকটা গাছ তুলেও ফেলেছি, মানে যে ভ্যারাইটিটা ওরা বলে দিয়েছিল সেটা হয়নি, পরে ওগুলো তুলে আবার নতুন করে লাগিয়েছি।
আচ্ছা, এই আম গাছ কোনটা কি আম দর্শকদের একটু যদি বলতেন।
হ্যাঁ, তাহলে একটু ঘুরে ঘুরে দেখতে হবে। এই যে যেটা সামনে এই যে দাঁড়িয়ে আছি আমি, এই যে আমটা, হ্যাঁ, একটু লম্বাটে সাইজ, এটার নাম হচ্ছে, এমনি ব্যানানা ম্যাঙ্গো বলে, অরিজিনালি এটার নাম হচ্ছে মহাচানক।
তারপর এই যে আমটা, এটা বিখ্যাত আম, জাপানের মিয়াজাকি। এই যে সুন্দর কালার আসছে, যখন পাকবে আরো সুন্দর কালার আসে। হ্যাঁ, তারপর এই যে একটা দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে গৌরমতি, এটা বাংলাদেশের একটা ভ্যারাইটি। হ্যাঁ, এটা হচ্ছে লেট ভ্যারাইটি, এই ইয়ের দিকে আশ্বিন মাসের দিকে গিয়ে পাকে। হ্যাঁ, ফলন কম হয়েছে এবছর। তারপরে এই যে একটা, এটা হচ্ছে কাটিমন, এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি। এটা অ্যাকচুয়ালি আমাদের এখানটায় দুবার হচ্ছে ফলন। এই যেমন এখন এটা সিজনাল ফলনটা দেখতে পাচ্ছ, এরপরে আবার সেপ্টেম্বরের দিকে মুকুল আসবে। এই দুটো টাইম আসছে। তাছাড়া ওই মাঝে সাঝে দু একটা করে মুকুল বেরোয়, কিন্তু অফ সিজনে এগুলো টেকানো খুব মুশকিল। হ্যাঁ, অত এই সিজনে যেরকম বেশি হয়, অফ সিজনের সময় অত বেশি হয় না। তারপরে এদিকে এসো, এই যে আরেকটা আছে, এটা হচ্ছে একটা মালটার ভ্যারাইটি, এটা নাম হচ্ছে বাড়ি ওয়ান মালটা। এটা বাংলাদেশের একটা ভ্যারাইটি। ওই বাংলাদেশের বাংলাদেশ এগ্রিকালচারাল রিসার্চ ইনস্টিটিউট, হ্যাঁ, ওদের থেকে বার করা এই ভ্যারাইটিটা, এর নাম হচ্ছে বাড়ি ওয়ান মালটা। তারপরে এই যে এখানে এটা লঙ্গানের একটা প্রজাতি, এই লঙ্গানটার নাম হচ্ছে পিংপং লঙ্গান। ওখানে আরেকটা আছে পিঙ্ক লঙ্গানের, এই যে ওটা হলো ডায়মন্ড রিভার, ওটাও লঙ্গানের একটা ভ্যারাইটি। আবার এই যে এখানে একটা আম আছে, এটা বাড়ি 4 এই আমটার নাম। তারপরে এই যে এটা পুষা সুরিয়া, আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, খুব ভালো আম। এটা ফলন হয়নি এবছর, এটা বেশি দিন হয়নি, বছর দুই একের মতো হয়েছে। মুকুল এসেছিল কিন্তু আম টেকেনি। ভ্যারাইটি আছে এই যে, এটা হচ্ছে অরুণিকা, এটা খুব সুন্দর আম, কালারফুল। যখন পাকবে না একদম টমেটো যেরকম কালার হয় ওরকম কালার হয়, এবং খেতে খুব মিষ্টি এই আমটা। হ্যাঁ, এই যে একটা ভ্যারাইটি, এটা হচ্ছে কিউজাই, এটাও থাইল্যান্ডের একটা ভ্যারাইটি। এবছর তিনটে ধরেছে, এখানে দুটো, ওই ও পাশে একটা আছে। এগুলো বেশ বড় হয়, আরও বড় হবে কিন্তু। এটা প্রায় 700-800 গ্রামের মতো ওজন হয়। আর এটা ওই যে আগে যেটা দেখানো হলো, এটাও কাটিমনের একটা ভ্যারাইটি। হ্যাঁ, এই যে এখানটায় দেখো, এই যে আবার এখানটায় গুটি দাঁড়িয়েছে, ওই উপরে উপরে ওখানটায় গুটি দাঁড়িয়েছে, ওই যে একটার মধ্যে তিন চারটে আছে, ওরকম দু একটা করে ধরতেই থাকে। আর ম্যাক্সিমাম আসবে সেপ্টেম্বরের মাসে। এদিকে আবার আসো, এদিকে আরেকটা আছে, এই যে এটাতে ধরেছিল বেশ কিছু, কিন্তু আমি টেকাতে পারিনি, সব ঝরে গেল। ওই সময়টা একটু ওয়েদারটা খারাপ ছিল, প্রচণ্ড রোদ ছিল। এটার নাম হচ্ছে নামডকমাই, এটাও একটা ভালো ভ্যারাইটি থাইল্যান্ডের, এটাও থাইল্যান্ডের। ওটাও ওই যে বললাম কিউজাই যেটা, ওটাও থাইল্যান্ডের। এখানে এই যে ইন্ডিয়ান ভ্যারাইটি একটা আছে, এটাতে ফলন ভালো হয়, এই যে একেবারে ইয়ের মতো ধরে, গুচ্ছের আকারে ধরে, কিন্তু আকারে একটু ছোট, কিন্তু খেতে ভালো। এটা হচ্ছে আম্রপালি। এই এরকম মোটামুটি 13-14টা ভ্যারাইটি আছে আর কি।
স্যার, এমনি আপনি কি করেন?
আমি শিক্ষক, আমাদের এখানটায় জোড়াই উচ্চ বিদ্যালয়, এই জোড়াই উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক হিসেবে আছি।
স্যার, আপনার চাকরি আর কতদিন আছে?
আমি চাকরি জীবনের দ্বার প্রান্তে এসে পৌঁছেছি, মাস দুয়েকের মতো আছে আর, তারপরেই রিটায়ারমেন্ট।